আপনি যে তাকে সৃষ্টি করছেন বেমালুম সে ভুলে যাবে সে জাহান্নামীদের কাতারে চলে যাবে সে দুনিয়া ভগিদের কাতারে চলে যাবে কলিলা কোরান শিখলেও উচ্ছিষ্ট ভোগীদের কাতারে যাবে এই এই কোরান বিক্রি করে সে উচ্ছিষ্ট ভোগ করবে এখান থেকে ইনকামের ধান্দা করবে মানুষের হেদায়াতের জায়গায় সে যাবে না সুতরাং এই রাস্তা তাকে আমি দেখাব। সোজাসুজি কোরান থেকে তাকে বিমুক্ত করার চেষ্টা করব। যদি এই জায়গা থেকে বিমুখ করতে না পারি তাহলে সদ্যবেশ ধরবো সদ্যবেশ ধরে ওই দারুণ নদোয়ার বৈঠকে যেরকম ফেরেস্তা সেজে গেছিল দাড়ি টুপি পরে একবার দরবেশ সেজে গেছিল ওরকম দরবেশ সেজে আসবে বলবে যে না এটাই ভালো খানকা দাও পীরের দরবারে যাও এই করো ওই মান্নত করো আর ওই জায়গায় যায় না খাওয়া লাগবে শুধু ইমামতি করো সুপসাপ বসে থাকো কত কিছু যে শিখাবে ওজিফা তো তেলাওয়াত করা এইগুলা রাসুলের জীবনী বিপ্লবী একটি জীবন এইটা অধ্যয়নের দিকে শয়তান আপনাকে কখনোই নিতে চাইবে না এরকম নানা ধরনের প্ররোচনা শয়তানের আসে যে প্ররোচনাগুলো সে বেশে খুব সহিনিয়তে খুব সুন্দরভাবে করে থাকে সমাজের অধিকাংশের ক্ষেত্রে এই কাজগুলো করে থাকে কোরআন পরে কিন্তু কোরআনের আসল হাকিকত বুঝে না আল্লাহ রাসুলের উপরে কোরআন রিভিল হয়েছে নাজিল হয়েছে অথচ রাসুলের জীবনীটা স্টাডি করে না কোরআনকে বুঝতে গেলে তো ইউ মাস্ট হ্যাভ টু স্টাডি দ্য হোল লাইফ স্টাইল অব প্রফিট মোহাম্মদ সাল্লিয়াম এইটাই হচ্ছে কোরআনের বাস্তব নমুনা কিন্তু এইটাকে সে পড়বে না কুরআনকে বিমুখ করে দেওয়ার জন্য সে এই জাতীয় ফন্দি আঁটবেই চারিদিকে গ্রาว করে রাখে তো শয়তানের এই চ্যালেঞ্জ শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছিলেন ক মিনহা مزعومাম مدھورا আল্লাহ তাকে বলেছিল যে তুই এখান থেকে বের হয়ে যা তুই লাঞ্ছিত হ তুই অপমানিত হ আর এই কথাও জেনে রাখ যে ব্যক্তি তোর অনুসরণ করবে لام لا ان جہنمুম মিনকুম আজমাই তাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করেサル এবার দেখি তোর অনুসরণ কে করে তবে হ্যাঁ চারিদিক থেকে তুই মানুষকে ঘেরাও করে রাখবি কিন্তু এক পাশ তো খোলা থাকবে আসমানের দিক ক্ষমা চায় এবং ফেরত আসার মানসিকতা তার ভিতরে থাকে প্রিয় ভাইরা আমরা কোরআন শিখেছি কিন্তু আমাদের সমাজে এখন কোরআনের হাফেজের অভাব নাই বাংলাদেশেও অভাব নাই এখন মসজিদগুলোতে যদি তারাবির সময়ে হাফেজ নিয়োগ নেয়ার সময়ও অনেক কম্পিটিশন চান্স পাওয়া যায় না কারণ হাফেজ এত বেশি একটা মসজিদে ষাটটা পাঁচটা করেও হাফেজ রাখতে হয় আল্লাহরাবুল আলমিন এখানে নিয়ামত বর্ষণ করেছে আমাদের হাফেজ কোরআন অনেক বেশি দক্ষ হয়ে গড়ে উঠতে হবে এই হাফেজে কোরআনদেরকে এরপরে আবার হাফিজ কোরআনরা কোরআন শেখার পরে কোরআন ভুলে যাচ্ছে আমাদের বন্ধুদের মধ্যেও অনেকেই কোরআন শেখার পরে এর মর্যাদা রক্ষা করতে পারে নাই তারা পড়ায় না কোরআনের চর্চা নাই লাইফস্টাইল পরিবর্তন হয়ে যায় একটা সময় গিয়ে সঙ্গদোষের কারণে খারাপ হয়ে যায় সিগারেট খাচ্ছে খারাপ মেয়েদের সাথে ঘোরাফেরা করছে প্রকাশ্য পর্দার বিধান লঙ্ঘন করছে অন্তর থেকে গুনাহের কাজ করলে কোরআন আর তার কাছে থাকতে চায় না কোরআন এমন জিনিস না যে জিনিসটা অপাত্রে থেকে যাবে এটা খুব মূল্যবান একটা জিনিস আরবিতে একটা প্রবাদ বাক্য আছে আল ইলমু লা ইউতি বাল ইউতা ইলম কখনো আসে না একে ধরে নিয়ে আসতে হয় এটাকে খুব যত্ন করতে হয় যত্ন না করলে এলেম থাকে না কখনো আর কোরআনের এলেমটা অনেক বড় একটা জাদ্রেল এলেম এটাকে মানে কোরআন শরীফের মধ্যে এটাকে স্বয়ং জিহাদ বলে উল্লেখ করা হয়েছে সুরাফুর কানের বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ রবুল আলমিন বলছে ও জাহিদুহম বিহি জিহাদ তোমরা তাদের বিরুদ্ধে জিহাদ করো বড় জিহাদ সুরাফুর ফুরকান যখন নাজিল হয় তখন আল্লাহ রাসুল মোদিনায় হিজরত করেন না এটা যুগের সুরা তখন জিহাদ ফরজ হয়নি জিহাদের আয়াত নাজিল হয়নি এখানে জিহাদাং কাবিরা বলতে তাফসিরে বাইজাবি তাফসিরে কুর্তুবি তাফসিরে সফাতুত তাফাসির সব গ্রন্থ একমত জিহাদাং কাবিরা আই জিহাদ আল ইলম এখানে এলেমের জিহাদের কথা বলা হয়েছে এলেমের জিহাদ মানেই হচ্ছে কোরআনের জিহাদ তাদের তুমি প্রতিউত্তর দাও তাদের বিরুদ্ধে তুমি অবস্থান গ্রহণ করো এলেমের মাধ্যমে আর সেই এলেমটাই হচ্ছে কোরআনের এলেম দ্বারা এইজন্য বুখারী শরীফের শরআ লিখতে গিয়ে বাবুল এলেমের শরআ লিখতে গিয়ে ইমাম বুখারি তার শুরুতে লিখেছেন আলে ও তার কথা বলার পূর্বে আর কাজ করার পূর্বে এলেম অর্জন করতে হবে যে ব্যক্তির মধ্যে এই নাই সে তার অন্তরটা আসলেই এলেম বিরান ভূমি পৃথিবীতে অনেক ডক্টর আছে ইঞ্জিনিয়ার আছে কিন্তু এই মানুষগুলোর চরিত্রের কোনো গ্যারান্টি নাই কয়েকদিন আগেও এগুলো তো অ্যাভেলেবেল ঘটনা কিছু প্রকাশ হয় কিছু প্রকাশ হয় না ঢাকা ইউনিভার্সিটির টিচার মেয়েকে শ্রীলতা হানি এর দায়ে তার বিরুদ্ধে আন্দোলন করা হচ্ছে তাকে বহিষ্কার করা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক টিচারের এই ঘটনা ছাত্ররা আন্দোলন করে ছাত্রীরা আন্দোলন করে মুখ খুলছে যে প্রত্যেক ক্লাস থেকে একজন একজন মেয়েকে তারা টার্গেট করে নষ্ট করে অত তারা প্রফেসর তাদের ডিগ্রির অভাব নাই কিন্তু চরিত্র নাই এই চরিত্রটা তৈরি করেই হচ্ছে কোরআন এই পাওয়ারটা কোরআনের আছে ইনহারেন্ট পাওয়ার ইনহারেন্ট কোয়ালিটি এই কোরআনের আল্লাহ রবুল্লা আলমী দিয়ে রাখছে এটা নিয়ে যারা সমাজ পরিচালনা করে তারা স্বর্ণালী যুগের সেই সমাজ ব্যবস্থাপনা গড়ে তুলতে পারে সমাজ ব্যবস্থাপনার কাঠামো পরিবর্তন করে দিতে পারে যুগে যে যে সময়ের মানুষকে সন্তান জন্মগ্রহণ করতো সেই সন্তানকে হত্যা করতো আল্লাহবুল আলমিন সুরা আহ মধ্যে সেখানে রেকর্ড করে রাখছেন বিআই জাম্বিং কুতিলাত কি কারণে তাদেরকে তোমরা হত্যা করেছো সেদিন আল্লাহ সেদিন জিজ্ঞাসা করবে তাদেরকে তোমাদের অন্তরে কি একটু দয়া নাই জীবিত একটা সন্তানকে পাথর মেরে হত্যা করে ফেলছো তোমরা তোমরা এত নিকৃষ্ট ছিল আল্লাহ রবুল আলমিন সেখান থেকে তাদেরকে উদ্ধার করে দিয়েছে এ কোরআনের গুণে গুণান্বিত করেছে সে জাহিলি সমাজ ব্যবস্থায় নোংরামি যেখানে নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার ছিল সেই জায়গা থেকে সোসাইটিকে ইউটার্ন নিয়ে পরিবর্তন করে দিয়েছে এই কোরআন এই কোরআনের এমন ক্ষমতা আছে

একটা অক্ষর পড়লে হাদিসে আসছে আলিপ পড়লে সোহাব আছে লাম পড়লে সোহাব আছে মিম পড়লে সোহাব আছে শুধু এই সোহাবের জন্য কোরআন নাজিল হয় নাই যদি এই জন্য নাজিল হইতো আল্লাহ রাসুলের উপর নাজিল হইতো আর আল্লাহ রাসুল কাবা গিয়ে বসে শুধু কোরআনই তেলাওয়াত করতে পারতেন তাকে বিরাশিটা যুদ্ধে অংশগ্রহণ করতে হইতো না নিজের দাম দাম মোবারক শহীদ হতে হতো না শত শত হাজার হাজার সাহাবির জীবন দিতে হতো না রাষ্ট্র পরিচালনা করতে আল্লাহ রাসুলের হতো না এগুলো করতে হয়েছে আল্লাহ রাসুলকে স্বয়ং তিনি যদি আপনাকে মানে আপনার আমার আদর্শ হয়ে থাকে তাহলে ওই আদর্শটাই আমার জীবনে বাস্তবায়ন করাটাই আমাদের জন্য ফরজিয়া এটা কর্তব্য কোরআনে আল্লাহ যে আমার অনুসরণ করলে আল্লাহ রাসুল বলছে যে আমার এর্তেবা করো তাহলে আল্লাহকে তুমি ভালোবাসতে পারবা এবং আতিউল্লাহ উল্লাহ আতিউর রাসুল আল্লাহ রব আলমিন বলেছে আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করবে এটা ফরজ একটা কাজ এই এই আনুগত্যের বাইরে যাওয়ার কোনো স্কোপই নাই সুতরাং শুধু তেলাওয়াত করে ফায়দা হাসিলের জন্য কোরআন মুখস্থ করা আমাদের জন্য শোভনীয় হবে না আমরা আহ্বান জানাই ইসলামী ছাত্র সেই কাজটাই করে ইসলামী ছাত্র ছাত্রদেরকে কোরআনের আন্দোলন তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে তাদের মাঝে ইসলামিক জ্ঞান অর্জন এবং বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুশীলনের দায়িত্বানুভূতি জাগ্রত করাই হচ্ছে আমাদের কাজ তিলাওয়াত করলাম সুদ খাইলাম ঘুষ খাইলাম হক কথা বলতে আমি ভয় পাই আমার জীবনের মায়া আছে আমার পরিবার পরিজনের দিকে আমি তাকাই কত কিছু আমাকে জাসাইবাসাই করতে হয় কিয়ামতের ময়দানে আমাকে হিসাব কিন্তু আমার হিসাব আমার উপরেই অর্পিত হবে আল্লাহ তাযির ওয়াজিরতু ইযরা উখরা আমরা কুন মুআযাবিনা হাত্তাবাস রাসূলা শত্রুকারী না পাঠায় আল্লাহ রাব্বুল আলামিন কো কাউকে কোন জাতিকে ধ্বংস করে না আর সেই সতর্ককারী হচ্ছে আপনার কাছেই আছে এটার নাম হচ্ছে কোরআন সে কোরআনটা আছে দয়া করে এই কোরআন ধারণ করা বুঝে বুঝে অধ্যায়ন করা এটা যেন আমাদের ভিতরে আমরা আরো বেশি আত্মস্থ করতে পারি আল্লাহ সেই তৌফিক দান করুন আল্লাহ বলছেন কিছু কিছু মানুষ সেদিন উত্থিত হবে হাসরের ময়দানে সে হচ্ছে অন্ধ অবস্থায় উত্থিত হবে অকল রব্বী লিমা হাসারতানি আহ মা ওখাদু কুন্তা বাসি র সে বলবে আল্লাহ ওয়াকাদ কুন্তুবাসি র আল্লাহ আমি তো অন্ধ ছিলাম না দুনিয়াতে কিন্তু আমাকে অন্ধ করে উত্থাপন করা হইলো কেন শুরুতেই বলে দিয়েছেন ওমন আরত আং জিকরি যে আমার জিকির থেকে গাফেল হয়ে যায় তার ছেড়ে বায়ানের মধ্যে আসছে আর জিক্রি আই কোরআন এটা হচ্ছে এমন একটা গ্রন্থ জিকির বলতে বোঝানো হয়েছে কোরআনকে যা তারা মানে না এখানে জিকির বলতে সেটাই ইন্ডিকেট করা হয়েছে যে ব্যক্তি কোরআন তার সামনে আছে কোরআনের দাওয়াত সে পেয়েছে অথচ কোরআন সে অন্ধ হয়ে গিয়েছে তাকে বলা হয়েছে দাং হয়ে উঠবে আমাদের ময়দানে সে চিৎকার করে বলবে আমি তো দুনিয়াতে দেখতাম অন্তা বাসিয়া কুনু বাসির সেদিন দেখতাম এখন তো দেখি না তখন আল্লাহবুল আলম বলবেন তোমার কাছে আল্লাহর আয়াতগুলো কি যায় নাই তুংসা তুমি কি এগুলোকে অস্বীকার করো নাই তখন সে বলতে থাকবে অস্বীকার ভিতরে আসছে অস্বীকার মানেই হচ্ছে সে কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করে নাই কোরআন অনুযায়ী মানুষের কাছে দাওয়াত পৌঁছায়নি অনুযায়ী আল্লাহ দেখানো অনুযায়ী সে নিজেও চলে সমাজকেও পরিচালনা করে সুতরাং তাকে অপরাধী করে সেদিন অন্ধ করে উত্থাপন করা হবে আল্লাহ রবুল আলমী আমাদেরকে হেফাজত করুন অবশ্যই অবশ্যই হেফাজত করুন কারণ কোরআন থেকে যদি গাফেল হয়ে যাই আমরা কোরআন থেকে যদি নিজেকে ডিটাচ করে ফেলি সত্যে লাগতের মধ্যেই নিজেদেরকে অভ্যস্ত করে ফেলি তাহলে অবস্থা হবে ওই যে হাজাল মাহজুর আল্লাহ আল্লাহ রসুল সেদিন আল্লাহ রসুল ইয়া রব্বি ইন্না কৌম ইত্তা খু হাজাল মাহজুর নিঃসন্দেহে আমার কৌমের লোকেরা আমার পরবর্তী সময়ে তারা কোরআনকে অবহেলার বস্তুতে পরিণত করে দিয়েছিল আল্লাবুল আলমী যেন সেই কাতারে আমাদেরকে সামিল না করে প্রিয় ভাইরা আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি হাফেজরা যতদিন এই এই ষড়যন্ত্র যারা করে ইসলামকে পৃথিবী থেকে